আপনি তো খুব কাছ থেকে মনমোহন সিংজিকে দেখেছেন। আ আপনার সাথে ছবিও আমরা দেখতে পাচ্ছি। তো আ মানুষটা কেমন ছিলেন? মানে আ তাকে তো খুবই আমরা দেখেছি খুব শান্তভাবে কথা বলতে।
মানে এত ভালো মানুষ এবং এত বুদ্ধি জ্ঞান, চিন্তা ভাবনা খুব বিরল।
হ্যাঁ।
ওইরকম যদি প্রাইম মিনিস্টার আমাদের ঘন ঘন হতো তাহলে কিন্তু আমরা পৃথিবীর সেরা হয়ে যেতাম।
হুম।
তিনি মনে আছে এক সময় ব্যাংককে অসুবিধা হচ্ছিল, ব্যাংক সব ব্যাংকে নানাবিধ কাণ্ড, ওই ডাইরেক্টর হলেন উনি, মনে আছে, সেই ব্যাংককে একদম তৈরি করে দিলেন।
হুম। হুম, হুম।
মানে এত সৎ, এত ভালোবাসা, আমি অনেকবার আমাকে উনি ভালোবেসেছেন। পরবর্তীকালে দিদি আমাকে পাঠালে যখন পার্লামেন্টে এখান থেকে করার জন্যে আমি পেলাম, সেই সময় তো উনি বসেছিলেন, আমি ওথ করলাম, সেই সময় দাঁড়িয়ে আসে আমাকে পিঠে হাত দিয়ে আদর করে বললো গো অ্যাহেড।
হুম, হুম, হুম।
এইরকম লোক বিরল, বিরল। এই জন্য এই মানুষটা সময় হয়ে গেছে বিরানব্বই বছর, কিন্তু আমার মনে হচ্ছে আরো যদি একশো বছর থাকতো তাহলে কিন্তু আরো সুন্দর সত্যতা। এখন আপনি দেখুন না আমাদের প্রাইম মিনিস্টারের কি কাজ, কিচ্ছু না, খালি লড়ালড়ি, চেঁচামেচি, যাতা কথা এসব। এই ওনার কোনো সময় আমি দেখিনি কোনো বাজে কথা বলেছেন।
হুম, হুম, হুম।
আমি যতবার খেলতে গেছি ওনারা এসছেন।
হুম, হুম।
হ্যাঁ, মোহনবাগান টিম আমরা খেলতে যেতাম, উনি এসে দাঁড়াতেন। তখন প্রাইম মিনিস্টার ছিলেন না, যখন প্রাইম মিনিস্টার হয়েছে দেশকে সুন্দর করেছে। আমি তো আমি দল ফল বুঝি না, আমি মানুষ বুঝি, বিশ্বাস করো।
হুম, হুম।
আমি তোমায় বলছি, আর যেমন মমতা দি, সেরে সেরার সেরা মমতা ব্যানার্জি, ওর আশেপাশে কেউ নেই।
হুম, হুম। হুম, হ্যাঁ।
এইরকম কয়েকজন থাকে তো, সেই জন্যই দেশ চলে। মমতাদির মতো মানুষ পাওয়া যায় না। কিন্তু সেই মাতে আমি কিন্তু খেলতাম যখন ওনার সাথে এত ভালোবাসা ছিল, সামনে একদিন কথা বলছিল আমার সাথে, সেই জন্যে আমি সেই ছবিটা বোধহয় আমাকে দিয়েছে কেউ, সেটা আমরা প্লে করেছি, কিন্তু খুব দুঃখ পেয়েছি, ভীষণ কষ্ট।
হুম, হুম।
এই মানুষগুলো না থাকলে দেশ চলে আমার কাছে তো মনে হয় না। এইরকম লোক চাই। মমতার মতো লোক যদি থাকে, আমি আবার বলি, Mamata Banerjee prime minister easy হতে পারে এবং ওই রকমই উনি কিন্তু কাজ করতে পারবেন। এত ভালো মমতা দি ভাবা যায় না। আর এই মহিলা, এই ভদ্রলোক দেখার মতো, মাথা নিচু করে যেত কি বা বলুন তো, একদম মাথা তুলে না, কোনো লোকযোগ পাশে দশটা দশটা লোক নেই পিছনে, সেই মানুষটা কি দুর্দান্ত সব মানুষ, উফ, চলে যাচ্ছে।
হুম। হুম। <unintelligible> মানে শূন্যতা সৃষ্টি করলো, মানে আগামী দিনে এরকম মানুষ তো আর পাওয়াও যাবে না।
না, পাওয়া যাবে, মমতা ব্যানার্জি আসবে, আমি বলছি মমতা ব্যানার্জি আসবে, এইরকম একজন যে আছে সে আসবে, আমি বলছি, চ্যালেঞ্জ করছি আমি।
ঠিক, ঠিক, ঠিক।
এবং ও দরকার মমতা দিকে, মমতা দি ওনাকেও ভালোবাসতেন খুব ভীষণ।
একদম, একদম।
আর আমি তো দেখে এত আনন্দ পেতাম, তখন খেলোয়াড় মানুষ, ইন্ডিয়া ক্যাপ্টেন, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে অমুক তমুক, কিন্তু উনি আমাকে ফার্স্ট বলতো ফুটবলার,
হুম, হুম, হুম।
হুম।
গ্রেট প্লেয়ার বলতেন আমি sir I come here here, আরে আও হামারা পাস চা খাও। কি সব লোক বেঁচেছে, কি জন্যই সেজন্য ভারত হয়েছে। আমি মনে করি যে আমাদের দেশে নিশ্চয়ই সেরকম মানুষ আবার জন্ম দেবেন, এটা আমার কাছে মনে হয়। আর মমতা ব্যানার্জি সেই রকমই মানুষ, তাকে অবশ্যই করানো উচিত, পুরোপুরি ভারতবর্ষের একদম প্রাইম মিনিস্টার করা উচিত। তাহলে হবে না, দেশ খারাপ হয়ে যাচ্ছে। আমরা পার্লামেন্ট করছি, পার্লামেন্টে রোজ অ্যাডজন অ্যাডজন, হ্যাঁ, সেসব যুগ অন্য খারাপ এটা।
হুম, হুম।
আর এই মানুষটাদের আমরা দুঃখ পেয়েছি, আমরা আমরা জানি এমনি আমাদের প্রিয় লোক ছিল, খুব ভীষণ প্রিয় লোক। আর বড় বড় কথা নেই, কোনোদিন অসম্মান না, যখন যে সময় থাকে সেই সময়তেই ভালোভাবে কাজ করে। আমি তো ওনাকে শ্রদ্ধা করি, ঈশ্বর করিয়ে যেন এরকমই মানুষ আমাদের ভারতবর্ষে এসে থাকে। এবং তার সঙ্গে এটা বলতে পারি, মমতা ব্যানার্জি কিন্তু ওনার চিন্তা ভাবনা সব চিন্তা ভাবনা নিজের। এই মমতা ব্যানার্জিকে যদি প্রেসিডেন্ট না করে প্রধান প্রধানমন্ত্রী যদি করে, তাহলে ভারতবর্ষ আবার সুন্দর হয়ে উঠবে আমি মনে করি। তবে ওনার প্রতি শ্রদ্ধা জানাই, বিরানব্বই বয়সে আমাদের ছেড়ে চলে গেছে।
ঠিক।
আমার তো ইচ্ছা ছিল বিরানব্বই কেন, আরো বিরানব্বই যদি হতো এবং তাকে যদি কাজে লাগানো হতো, তাহলে কিন্তু ভারতবর্ষের এই দুরবস্থা হয় না। হ্যাঁ, সেই জন্য ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে এটাই বলি, আপনার ইতিহাস থাক এবং আপনাকে আমরা সবাই যেন মানতে পারি, ভুলতে পারি। এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমার মনে হয় ওনার সম্বন্ধে পড়ানো উচিত।